Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পর সব থেকে বিরাট বড় খবর, হলুদ খাম নিয়ে চর্চা শুরু গোটা রাজ্যে। নিয়োগে অস্বচ্ছতা দাবি বিরোধীদের, আইনের দ্বারস্থ হতে চলেছেন 5 চাকরি প্রার্থীরা। ঘোর বিপাকে পড়লেন JRBT র অফারপ্রাপ্তরা। আবারও এক 10,323-এর আশঙ্কা। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। রাজ্যে হলুদ খাম নিয়ে জোর চর্চা শুরু হয়েছে, কারণ এই হলুদ খাম শুধু একটিমাত্র নিচু খাম নয় এবং এই খামের মধ্যে বেকারদের স্বপ্ন লুকিয়ে আছে। গ্রুপ সি পদের নতুন নিয়োগে এই ধরনের হলুদ খামে করেই একাংশ বেকারদের মধ্যে অফার বিলি করা হচ্ছে। সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, JRBT র মাধ্যমে যারা গ্রুপ সি পদের জন্য নির্বাচিত হয়েছেন, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই সৌভাগ্যবানদের হাতে অফারগুলো তুলে দেওয়া হচ্ছে জনপ্রতিনিধিদের উপস্থিতিতে। বুধবারও JRBT র মাধ্যমে গ্রুপ সি পদে নির্বাচিত আরও 52 জনকে ত্রিপুরা সরকারের কোঅপারেটিভ ডিপার্টমেন্টের 5 জনকে সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের এলডিসি পদের অফার তুলে দেন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। আগরতলা প্যালেস কম্পাউন্ড স্থিত ত্রিপুরা সরকারের রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটির অফিস গৃহে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে নিয়োগপত্র বিতরণ করা হয়েছে। একই সাথে এই মহাকরণে রাজ্যের খাদ্য, পরিবহন এবং পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী পর্যটন দপ্তরে 8 জনের হাতে অফার তুলে দিয়েছেন। এর আগেও সোমবার মহাকরণে এক অনুষ্ঠানের মাধ্যমে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী খাদ্য দপ্তরের করণিক পদে 37 জন বেকারকে এই হলুদ খাম প্রদান করেছেন এবং সেখানে তিনি জানিয়ে দিয়েছেন JRBT র মাধ্যমে তারা মোট 1980 জন বেকারদের হাতে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে অফার তুলে দেওয়া হবে। এরই মধ্যে কৃষি দপ্তর এবং অর্থ দপ্তরের নতুন নিয়োগে নির্বাচিতদের হাতে হলুদ খাম দেওয়া হয়েছে। আর অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বিভিন্ন দপ্তরে গ্রুপ সি পদে নিয়োগ হিসেবে প্রায় 1200 জন অফার বিলি করেছেন। কিন্তু তারপরেও সিঁদুরে মেঘ ঢাকতে শুরু করেছেন একাংশ অফারপ্রাপ্ত বেকাররা, কারণ তাদের চোখের সামনে 10,323-এর চাকরিচ্যুত শিক্ষকদের উদাহরণ রয়েছে। শুধু নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা ও বেনিয়ম থাকার কারণে সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের চাকরি চলে গেছে এবং নতুন অফার প্রাপ্তদের অবস্থাও এই 10,323 জন শিক্ষকের মতোই হবে কিনা তা সংশয়ে রয়েছেন অনেকেই। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.